আসসালামু আলাইকুম। কি অবস্থা শিমুল ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা? আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। ভালো আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ যাচ্ছে, আলহামদুলিল্লাহ ভালোই। তো আমরা আজকে হচ্ছে out of marketplace নিয়ে কথা বলবো। তো আমরা সবাই জানি যে আপনি eLearn I T Institute out of marketplace এর ট্রেনার হিসেবে আছেন, out of marketplace এর পার্টটা আপনি দেখেন। সো প্রথমে একটা কোশ্চেন, জেনারেল কোশ্চেন, যেটা সবার আহ, মাঝেই থাকে। তারা আহ, অনেক স্টুডেন্ট আছে যারা হচ্ছে out of marketplace এ চেষ্টা করতেছে, হচ্ছে না। সো প্রথম কোশ্চেন যেটা, সেটা হচ্ছে out of marketplace এর আহ, মানে প্রথমে কোন প্রবলেমটা আপনি ফেস করেন যখন out of marketplace এ client রিচ করতে যান, কোন প্রবলেমটা সবার আগে আপনি ফেস করতে হয়?
আচ্ছা, ধন্যবাদ salman tanim ভাই আপনাকে। তো out of marketplace এ সর্বপ্রথম যদি কোনো একটা পয়েন্টের কথা বলেন সেটা আমার কাছে আসবে, সেটা হচ্ছে ট্রাস্ট ইস্যু। কারণ দেখেন আপনি ইভেন ফাইবার বা আপওয়ার্ক বা যে কোনো Marketplace এ আপনি তো কাজ করতেছেন, ইভেন আমরা সবাই Marketplace সম্পর্কে জানি। Marketplace এ কিন্তু ট্রাস্ট ইস্যুর এই প্রবলেমটা হয় না যে একটা client আসছে, আসার পরে আপনার ফাইবারে কিন্তু আপনার গিগ সার্ভিস সব কিছু দেখে, প্যাকেজিং ট্যাকেজিং বা আদার্স অ্যাটসেট্রা সব কিছু দেখে যদি ভালো লাগে আপনার সাথে কনভারসেশন করে কিন্তু প্লেসমেন্ট করতেছে কি অর্ডারে। কিন্তু out of marketplace এ এই জিনিসটা কিন্তু অ্যাজ এ আমি এমপ্লয়ার, অ্যাজ এ আমি সিইও বা ফাউন্ডার হিসেবে আমাকে কিন্তু আউটরিচ করতে হয়। তো আমি যখন আউটরিচ করি বা আমরা যখন সবাই আউটরিচ করি, সর্বপ্রথম যে প্রবলেমটা ফেস করি সেটা হচ্ছে ট্রাস্ট ইস্যু। অনেক অনেক সার্ভিস আছে, যেমন গুগল অ্যাডভার্টাইজিং, ওয়ার্ডপ্রেস ডেভেলপার বা ডেভেলপিং সার্ভিস, ইভেন শপিফাইয়ের নতুন শপিফাই ওয়েবসাইট খোলার, এরকম অনেকগুলো যেগুলো হাই ডিমান্ড যে কাজগুলো আছে। এই কাজগুলো ধরেন অ্যাজ এ আমি আপনার কাছে যদি বলি যে ভাই আপনার গুগল অ্যাডভার্টাইজিং আপনার ডেইলি বাজেট এক হাজার ডলার বা একশো ডলারই ধরুন না কেন, তো আমি এক্সপার্ট, আমি হচ্ছে একটা মেসেজ টন বা যেভাবে হোক আউটরিচ করতেছি। এরপরে কিন্তু আমি কিন্তু বলতেছি যে আমি নাম shimul rana, অমুক তমুক, আমার সাত বছর দশ বছরের এক্সপিরিয়েন্স আছে, প্রিভিয়াস কাজ করছি, এই সেই হাবড়ি জাবড়ি দিয়ে কিন্তু মেসেজ লিখতেছি। কিন্তু অ্যাজ এ আপনি বিগিনিং পর্যায়ে যখন একটা নতুন বিজনেস ওনারের সাথে, আমি সবাইকে যখন একটা client হয় না তার আগে কিন্তু সম্বোধন করি বিজনেস ওনার। তো একটা বিজনেস ওনারের সাথে যখন আমি প্রথম মেসেজিংটা শুরু করতেছি বা আউটরিচ করা শুরু করতেছি, সর্বপ্রথম যে প্রবলেম ফেস করি ট্রাস্ট ইস্যু। Client আমাদেরকে বিশ্বাস করতে চায় না, কাজ দেওয়া তো পরের বিষয়। তো এই প্রবলেমটার মধ্যে আমরা সবাই কিন্তু জর্জরিত অবস্থায় আছি যে আমরা ঠিকই মেসেজ করতেছি দশজন বিশ জন, যে কোনো প্ল্যাটফর্ম হতে পারে, সোশ্যাল মিডিয়া হতে পারে, হোয়াটসঅ্যাপ মার্কেটিং এবং হচ্ছে লিঙ্কডইন বা আদার্স অন্য যে প্লেসমেন্টগুলো আছে।
তো যে প্রবলেমটা সবাই ফেস করি সেটা হচ্ছে ট্রাস্ট ইস্যু। এই ট্রাস্ট ইস্যুর জন্য আমরা আগাতে পারি না। মেসেজ করতেছি ঠিকই, কিন্তু ও বিজনেস ওনার আমাদেরকে বিশ্বাস করতেছে না বা বিলিভ করতেছে না, ইভেন ওই মেসেজ দেখতেছে, সিন করতেছে, রিপ্লাই করতেছে না। এই প্রবণতার মধ্যে আমরা পড়ে থাকি। তো আমার কাছে যেটা মনে হয়, আউট অফ marketplace এ যে যদি কেউ যদি প্রশ্ন করেন যে আউট অফ marketplace এর প্রথম প্রতিবন্ধকতা কি, সেটা হচ্ছে ট্রাস্ট ইস্যু ভাইয়া।
আচ্ছা, ধন্যবাদ ভাই এত সুন্দর করে আমাদের বোঝানোর জন্য। সো আমরা জানি যে আপনি শুধুমাত্র eLearn I T ইনস্টিটিউটের ট্রেনারই না, পাশাপাশি আপনি ইন্ডিভিজুয়াল একজন freelancer ও। আপনি জার্মানি অ্যান্ড ফ্লোরিডার দুইটা এজেন্সিতে পার্মানেন্টলি জব করতেছেন, পাশাপাশি মার্কেট প্লেসে অ্যান্ড out of marketplace এ কাজ করতেছেন। সো আপনার মার্কেটিং প্রসেসটা কি, বা আপনি কিভাবে মার্কেটিং করেন বা client hunt গুলো কিভাবে করেন, সো এটা সম্পর্কে যদি একটু বিস্তারিত বলতেন।
আসলে সমীকরণটা অনেক জটিল, কিন্তু অঙ্কটা যদি আমার কাছে সহজভাবে যদি অঙ্কটা করি তাহলে কিন্তু সমীকরণটা মিলানো সম্ভব।
হুম হুম।
তো এই যে প্রসেসটা, এই প্রসেসটার জন্য আমাকে কিন্তু সময় ইনভেস্টমেন্ট করতে হয়েছে এই জায়গাতে, যে আমি ফ্লোরিডা এজেন্সিতে কিভাবে কাজ করব, কিভাবে তাদেরকে আমি সময়টা দিচ্ছি, ইভেন জার্মানিতে কিভাবে কাজগুলো করতেছি, প্রসেসগুলো কিভাবে হচ্ছে, এবং আমার নিয়মিত যে আউটরিচের যে প্রক্রিয়াটা আছে এই প্রক্রিয়াটা আমি কিভাবে হ্যান্ডেল করছি। এই জন্য আপনাকে সঠিক রোড ম্যাপ, একটা রোড ম্যাপ মানে ম্যাপ তৈরি করতে হবে যে আমি প্রতিদিন সকালবেলা বা দুপুরবেলা বা রাত্রিবেলা টাইমিংটা, that means time management. এই টাইম ম্যানেজমেন্টের জন্য কি করতে হবে আপনাকে প্রত্যেকটা টাইমে, যেমন আমরা যদি ফেসবুকে যাই এখন দেখেন, ফেসবুকে যখন একবার স্ক্রল করা শুরু করছেন আপনি শেষ করতে পারবেন না, আমরা ওখানে আটকে যাই। কিন্তু এই টাইমিংটা যদি আপনার মাইন্ডসেটে থাকে যে আমাকে এখন ফ্লোরিডা এজেন্সির জন্য দুই ঘন্টা সময় দিতে হবে, এই সময়টা আমি বেছে নিয়েছি, এই সময়টা আমি ফ্লোরিডার জন্য কাজ করব, এর মধ্যে যদি আমার ইমার্জেন্সি কোনো কাজ থাকে সেটা আসলে আমি সেটা কমপ্লিট করব, দেন এখানে আমি কাজটা কমপ্লিট করব। তো মার্কেটিং প্রসেসটা হচ্ছে কন্টিনিউয়াস প্রসেস, not only আজকে আমি হচ্ছে মার্কেটিং করছি, এক সপ্তাহ মার্কেটিং করতে পারছি না। এমন হয় যখন আমি অসুস্থ হয়ে যাই বা আমার টিম যখন অসুস্থ হয়ে যাচ্ছে, তখন ওই জায়গাতে প্রসেসটা আমি থেমাই দিতে হচ্ছে বাধ্য হয়ে। কিন্তু এছাড়া কিন্তু আমাদের প্রসেসটা কন্টিনিউ চলতেই আছে। আমি যে প্ল্যাটফর্ম বা যে নিশটাকে আমি বেছে নিয়েছি বা যে সার্ভিস ওনারদেরকে আমি টার্গেট করছি তাদেরকে কিন্তু আমি নিয়মিত মার্কেটিং করতেছি। যেমন ইলানের ক্লাসগুলো আপনি দেখবেন যে ওই সাড়ে নয়টা থেকে বারোটার মধ্যে কমপ্লিট হয়ে যাচ্ছে। ইভেন যে সাপোর্টগুলো প্রয়োজন আমাদের স্টুডেন্টের যখন প্রয়োজন সেই সাপোর্টগুলো আমরা কিন্তু কমপ্লিট করছি। ইভেন আমাদের যে ইন্ডিভিজুয়াল যে কাজগুলো আছে সেই কাজের জন্য আমি কিন্তু একটা টাইম শিডিউল করে নিয়েছি যে এই কাজটা এই সময়ের মধ্যে আমি কমপ্লিট করব। দেন যখন আমার কাজটা কমপ্লিট হয়ে যাচ্ছে তখন আবার কিন্তু আমি ইলানের জন্য সময় দিচ্ছি বা আদার্স কোনো একটা কমিউনিটির জন্য সময় দিচ্ছি, ইভেন আমার নিজেকে রিসার্চ করার জন্য সময় দিচ্ছি। কারণ এই জায়গাতে এই সেগমেন্টে শেখার শেষ নাই, যত দিন যাচ্ছে তত শেখার জন্য আপনার আগ্রহ বাড়তেই থাকবে।
আর আমরা যে জায়গাতে ভুল করি সেটা হচ্ছে একটা নিশ নিয়ে আমরা যখন কাজ করতেছি বা কোনো একটা প্ল্যাটফর্মে ভালো রেসপন্স পাচ্ছি, ধরে নেন কেউ একজন একটা নিশ নিয়ে লিঙ্কডইনে ভালো রেসপন্স পাচ্ছে, তখন আউট অফ marketplace এ যে প্রবণতা হয়, আদার্স যে জায়গাগুলো আছে, মার্কেটিংয়ের প্ল্যাটফর্ম যেগুলো আছে আদার্স, সেই জায়গাগুলোকে তাদের কিন্তু ফোকাসটা কমেই দিচ্ছে। কারণ সে দেখতেছে যে এই লিঙ্কডইন থেকে আমি ভালো রেসপন্স পাচ্ছি, সেখানেই ফোকাসটা কিন্তু বেশি দিয়ে ফেলতেছে, ইভেন অন্যগুলো তো একদমই স্কিপ করা শুরু করতেছে। এটা যদি না করে সে যে জায়গাতে ভালো রেসপন্স পাচ্ছে সেখানে সময়টা একটু বাড়িয়ে দিক এবং অন্য জায়গাতে সময়টা একটু কম দিয়ে হলেও সেটা কন্টিনিউ করা উচিত। যদি এই প্রসেসটা কেউ ধরে রাখতে পারে, যেমন আপনি দেখেন যে ফাইবারের কথা বলি, যে ফাইবারে যদি প্রপারভাবে যদি আমি চারটা গিগ দিই অ্যাজ এ নিউ সেলার হিসেবে, আমার দশ দিন কিন্তু আর হাত দেওয়া লাগতেছে না। সাপোজ দশ দিন পনেরো দিন বা আমার গিগগুলো, গিগগুলো যদি ভালো র্যাঙ্কে থেকে যায়, আমার কিন্তু হাত দেওয়ার প্রয়োজন হচ্ছে না, কিন্তু আমি ওই গিগের মার্কেটিংগুলো আমি আদার্স আউটরিচ করে আদার্স প্ল্যাটফর্মে বা আউট অফ মার্কেট প্লেসেও কিন্তু তাদের ওই গিগগুলো কিন্তু আমি মার্কেটিং করতে পারবো। তো আউট অফ marketplace একটা বিশাল জায়গা, এটা কোনো ছোট একটু জায়গা না, কারণ এটার বিশালতা অনেক বড়। সো ফর that আমার মনে হয় যে মার্কেটিং প্রসেসটা যদি কন্টিনিউ রাখা হয় এবং সঠিক রোড ম্যাপ অনুযায়ী আগানো যায়, যে আজকে এভাবে সময় দিচ্ছি, প্রতিদিন আমি ঠিক এইভাবে সময় দিব, তখন দেখবেন যে এটা প্রসেসটা অনেক সহজ হয়ে যাবে এবং জটিল সমীকরণটা আপনার কাছে মিলিয়ে যাবে, যেটা লাস্টে ক্যালকুলেশনটা একদম ইজি হয়ে যাবে। সো আমার কাছে মনে হয় যে কন্টিনিউয়াস মার্কেটিংটা চালিয়ে যাওয়া উচিত এবং ওই রেসপন্সের আশায় না বসে থেকে যে ভাই এখানে রেসপন্স করতেছে না বা এই নিশে হচ্ছে না, তখন একটু রিসার্চ করে নতুন কোনো নিশ বা কোনো নতুন কোনো সার্ভিস নিয়ে আগানো উচিত। এই তো।
আচ্ছা, ধন্যবাদ ভাই এত সুন্দর করে আমাদের আহ, বুঝিয়ে দেওয়ার জন্য। ইনশাল্লাহ আমরা নেক্সট আবার কোনো মিটিং এ জয়েন হয়ে আরো বিস্তারিত জানতে পারবো। তো সে পর্যন্ত সবাই আহ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ধন্যবাদ ভাই আপনাকে।